হ্যালো বন্ধুরা, welcome to my channel. একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো বরণ কমপ্লিট হয়ে গিয়েছে, সব গোছ গাছের কাজ চলছে। আর এদিকে বিয়ের আসরে নিয়ে চলে আসা হয়েছে দুজনকে। বিয়ের মন্ত্র পড়ছিল আর অনেকটাই রাত হয়েছিল, প্রায় 10:30 10:45টার মতো বাজে। তো আমরা খাওয়া দাওয়া করছিলাম, তো ওদিকে বিয়ে চলছিল। তো আমরা দেখো খাওয়া দাওয়া মানে করতে বসেছি। খাওয়া দাওয়া করার পর একটু ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছা করছিল, তো জুস খেয়ে নিচ্ছিলাম গিয়ে। বিভিন্ন ফ্লেভারের জুস ছিল এখানে, তো ওগুলো খেয়ে নিচ্ছিলাম আমরা গিয়ে। তারপর আবার খাওয়া দাওয়া কমপ্লিট করে ঠান্ডা খাওয়ার পর তো আমরা বিয়ের কাছে চলে গেছি ভিডিও করতে। দেখো তো এখানে দেখো সাত পাক ঘোরা হবে আর কি, তো এই জন্য এখানে কি খই পড়াতে হয় আর কি, সেটা হোমের জন্য রেডি করছে আর কি। তো ওদিকে খাওয়া দাওয়ার কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে বিয়েটা কিছুক্ষণ দেখি যে এবারে এদিকে শুধু ভিডিও টিডিও করা হবে আর কি, মানে সবাই ভিডিও করছে, আমিও করছি।
ব্রহ্মণে নমো নমঃ। পূর্ব দিকে দাঁড়িয়ে নমঃ ব্রহ্মণে স্বাহা। আবার নমঃ চতুর্বদনং সদমস্থ চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজ অনুষ্ঠেয় দেবায় সাক্ষিণে ব্রহ্মণে নমঃ। নমঃ ব্রহ্মণে স্বাহা। নমঃ পিঙ্গাক্ষ অশ্রুকেশক্ষ পিনাক সগস্থ সাক্ষ্য সত্রাগ্নি।
তো সাত পাক ঘুরছে আর এই যে খই পড়ানো হয় ওগুলো হচ্ছে, ওই কাজগুলো কমপ্লিট করছে আর কি। কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি একটা ছবি তুলে নিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। তো তারপর দেখো এখানে প্রণাম করে নিচ্ছে, ঠাকুরমশাই মন্ত্র পড়ছে, প্রণাম করে নিচ্ছে। তো এবারে সিঁদুর দান হবে আর কি। তো দুজনে কি বলা বলি করছিল দেখো, দুজনে কি আলোচনা করছিল, আর এখানে সিঁদুর দান করছে। তো ওখান থেকে একটু ভিডিও করলাম, ছবি তুললাম কয়েকটা। তো দেখো এইভাবে বিয়ের আসরটাকে সাজিয়েছিল, খুব সুন্দর করে সাজিয়েছিল ফুল দিয়ে, দেখো দারুণ। তো ওইখানে আর কি সিঁদুরদান হয়ে গিয়েছে। ওরা মানে ভিডিও করছিল, ভিডিও ম্যানেরা যারা মানে ভিডিও করছিল ওখানে। তারপর ওরা প্রণাম করে নিচ্ছে। বিয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, বিয়ের কাজ কমপ্লিট। ওরা খাওয়া দাওয়া করে নিয়েছে, নেওয়ার পর নাচানাচিও করেছে কিছুক্ষণ, করার পর দৌড় ধরা করলাম, সব কিছু কমপ্লিট। তার পরের দিন বিদায় হওয়ার পালা। তো বিদায় হচ্ছিলো, দেখো এখানে বরণ করছিল। আর কোনো ভিডিও করতে আমি পারিনি আর শেয়ারও করিনি, করেছিলাম শেয়ার করিনি। তারপরে বরণ টরণ হয়ে গিয়েছে, দেখো বিদায় হয়ে যাচ্ছে। দেখে নাও সবার বড়দের পায়ে প্রণাম টনাম করে নিচ্ছিল। তো তার মাঝে অনেক ভিডিও ছিল, আমি শেয়ার করিনি আর কি। তো এইখানে দেখো একটু ছবি টবি তোলা হচ্ছিলো, ভিডিও করছিল। তো এবার গাড়িতে উঠে যাবে। তো দেখো গাড়িতে উঠে যাবে, টাটা বাই বাই দিয়ে ওকে। তো গাড়িতে উঠে গেল, গাড়িতে উঠে গিয়েছে, এবার ওরা চলে যাবে। তো টাটা বাই বাই। আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করো।